Bangla Live 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। হাততালি-ডিস্কো ডান্সে আন্দোলন সফল হয় না, ডাক্তারদের চরম কটাক্ষ তৃণমূল বিধায়কের। 5 দফা দাবিতে সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে একটানা আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। দিকে দিকে ছড়াচ্ছে প্রতিবাদের ঢেউ। আরজিকরের নির্যাতিতার বিচারের দাবিতে আন্দোলনের সুর আরও চড়া হচ্ছে দিন দিন। ইতিমধ্যেই আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের হুমকি কটাক্ষ ছুড়ে দিচ্ছেন তৃণমূলের একাধিক বিধায়ক নেতারা। এবার সেই তালিকায় নবতম সংযোজন রাজারহাটের নিউটাউনের তৃণমূল বিধায়ক তাপস চট্টোপাধ্যায়। হাততালি দিয়ে ডিস্কো ডান্স করে আন্দোলন সফল করা যায় না, এভাবে মানুষকে বিভ্রান্ত করা যায় না। আন্দোলনের একটা গতি প্রকৃতি আছে। তবুও রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বসে থাকলেন 2 ঘন্টা, তিনি নিজে আসলেন, সবাইকে বললেন, বাড়িতে ডাকলেন। একটা বাচ্চা ছেলে বৃষ্টিতে ভিজছিল বলে তাকে চা খাওয়ার জন্য আবেদন করেন, আর কিছু না করুন, চা খেয়ে যান। এদিকে আন্দোলনকারী চিকিৎসকদের এভাবে কটাক্ষ ছুড়ে দেওয়ায় তৃণমূল বিধায়কের কড়া সমালোচনায় সরব বিরোধীরা। সংবাদ মাধ্যমে বিজেপি নেতা সজল ঘোষ বলেন, একসময় সিপিএম করেছেন, এখন টাকা বাঁচানোর জন্য তৃণমূল করছেন। তৃণমূলে কুকথার প্রতিযোগিতা চলছে। সারাদিন টিভিতে থাকার জন্য এই মন্তব্য করছেন তাপস চট্টোপাধ্যায়। ডিস্কো ডান্স সরকার দেখাচ্ছে, মানুষের এখন একটাই প্রার্থনা, মা দুর্গা তুমি এসো, তার আগে সরকারের বিসর্জন দাও। সিপিএমের তরুণ নেতা শতরূপ ঘোষ বলেন, যে দল শহীদ দিবসে পাগলু ডান্স করে এবং মুখ্যমন্ত্রী বসে তাতে পা দোলান, ডিস্কো ডান্স শব্দটাকে ব্যঙ্গাত্মকভাবে ব্যবহার করে কিছু মানুষকে অপমান করছেন উনি। তৃণমূলে এটাই তো স্বাভাবিক।